বাসাটা এভাবে আমার বারান্দাতে ঝুলে আছে, কখন যে তারা চলে যাবে কে জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে সুন্দর একটা পাখির বাসা দেখতেই পাচ্ছেন আমার বারান্দায় হয়ে আছে। এর মধ্যে কিন্তু পাখিগুলো অনেক বড় হয়ে গিয়েছে, হয়তোবা কিছুদিনের মধ্যেই তারা আবারও চলে যাবে। এভাবেই তারা এসে বাসা বাঁধে আর এভাবেই তারা চলে যায়। যাই হোক, সকালবেলা নাস্তাটা আগেই করে ফেলেছি আর এখন চলে এসেছি দুপুরে রান্না বান্না করব। এটা ছিল আমার শুক্রবারের ভিডিও। তো শুক্রবারের দিনটা কিন্তু সবাই চায় একটু অন্যরকম রান্নাবান্না করতে। প্রতিদিনই তো দেখা যায় সাধারণ যে রান্নাবান্নাগুলো আমরা করে থাকি সচরাচর সেগুলোই হয়ে থাকে। তো ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার, তো সবাইকে সে উপলক্ষে জুম্মা মোবারক জানাচ্ছি। তো এই তো এখানে আমি বিরিয়ানি রান্না করে নিচ্ছি। তো আর কি চিকেন বিরিয়ানি রান্না করব। বিরিয়ানিটা তো সবাই কম বেশি রান্না করতে পারেন, তাই ওইভাবে ডিটেলস আর তেমন কিছু বলবো না। বিরিয়ানি রান্না করতে গেলে আমি সব সময় বাদাম বাটা, টক দই, তারপরে বিরিয়ানির যে মশলা, এগুলোই কিন্তু সচরাচর ব্যবহার করে থাকি। আর সব কিছু দিয়েই, সব রকমের মশলা দিয়ে, শুধু হলুদ বাদে আমি সব ধরনের মশলা দিয়ে বিরিয়ানির মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর আর কি আমি এখানে মাংসটা দিয়ে দিব। আর মুরগির মাংসটা আগে আমি খুব সুন্দর করে টক দই আর একটু লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। শুধু দুপুরের জন্যই রান্নাটা করছি, যার জন্য একদম পরিমাণে অল্পই রান্না করছি। আমার মেয়েদের কিন্তু এই বিরিয়ানিটা খুবই পছন্দ। তো অনেক দিন পর যেহেতু রান্না করছি, যাই হোক আশা করি তারা সবাই খুব খুশি হয়ে যাবে। তো আজকে আমি আমার কিচেনের কিছু জিনিস পরিষ্কার করব। এই যে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন, তো আমি কিন্তু রান্নাঘরে একটা টেবিল এনেছিলাম। তো টেবিলটা কিন্তু অনেক আগে আমি সরিয়ে ফেলেছি, কারণ টেবিলটা রাখার পর আমার কিন্তু চলাফেরায় অনেকটা কষ্ট হয়ে যাচ্ছিল। যদিও একটু কাটাকাটির ক্ষেত্রে বা কোনো কিছু রাখার ক্ষেত্রে একটু সুবিধা হয়েছিল, তবে টেবিলটা রাখার পর আমার যাতায়াতের সমস্যাটা আর কি হয়ে গিয়েছিল। তাই আর কি টেবিলটা সরিয়ে আবারও এই যে র্যাকগুলো আবার জায়গা মতো নিয়ে এসেছি। তো এগুলো কিন্তু প্রতিদিন ক্লিন করা সম্ভব হয় না, প্রায় পনেরো বিশ দিনের বেশি হয়ে গিয়েছে, ভালোই ধুলোবালি পড়েছে। তো ভাবলাম যে এগুলো একটু পরিষ্কার করে ফেলি। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টিরা কেমন আছেন সেটাই তো জিজ্ঞাসা করা হয়নি। তো কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, স্বামী, পরিবার, সংসার, সন্তানদেরকে নিয়ে।
এখানে আমার প্রত্যেকটা জিনিস পরিষ্কার করে নিচ্ছি। আরেকটি কথা, যারা ভিডিওটি ভালোবেসে ক্লিক করেছেন এবং আমার ভিডিওটির পুরো সময় জুড়ে থাকবেন আশা করছি, আর অবশ্যই একটি লাইক দিয়ে থাকবেন। আমার অনেক প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা ভিডিও দেখেন, যারা কিনা ভিডিওতে লাইক দেবার কথাটি ভুলে যান, তো তাদের উদ্দেশ্যে আর কি লাইক দেবার কথাটা বারবার মনে করিয়ে দেয়া। এখানে আমি ভালো করে এই যে যে র্যাকটা পরিষ্কার করে নিলাম। তো এটা না আগে এই জায়গাতেই ছিল, এই দেয়ালেই হ্যাঙ্গিং করা ছিল, আজকেও আবার হ্যাঙ্গিং করে নিলাম। তো এটা কিন্তু অল্প সময়ের জন্য আমি হ্যাঙ্গিং করেছিলাম, পরবর্তীতে আবার এখান থেকে আমি সরিয়ে ফেলেছিলাম। আর এই যে যে কাউন্টার টপের চারপাশটা দেখতে পাচ্ছেন, এটা না ভালোই একটু আর কি তেল কাস্টের মতো হয়েছে। যেহেতু রেগুলার আমি সাবান দিয়ে ওইভাবে ঘষা মাজা করি না, এমনিতেই দেখা যায় একটা রুমাল ভিজিয়ে তারপর আমি জায়গাটা ক্লিন করে ফেলি। তো আজকে একটু হালকা লিকুইড সাবান দিয়ে আর কি পরিষ্কার করে নিলাম। আর এই র্যাকে যতগুলো জার আছে এগুলো আমি এক এক করে পরিষ্কার করে ফেলবো। আমার কোনো একজন প্রিয় আপু আমাকে জিজ্ঞাসা করেছিল আমি ঢাকা কোথায় থাকি, তবে আপুর নামটা কিন্তু আমি ভুলে গিয়েছি। আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি যে আপু আমি ঢাকা সাভার ইপিজেড থাকি। তো আপু যদি ভিডিওটি দেখে থাকেন আশা করছি উত্তর পেয়ে গিয়েছেন। তো এই যে দেখতে পাচ্ছেন কিচেনের জারগুলোর উপরে কি ধুলো পড়েছে, তো এগুলো আমি আজকে আর সাবান দিয়ে ওইভাবে ক্লিন করব না। আমি কিন্তু এই রুমালটা প্রত্যেকটা জার এক এক করে পরিষ্কার করে একটা পাশ যখন পরিষ্কার হয়ে যাচ্ছে তখন রুমালটা ভালো করে ধুয়ে তারপর আবারও নতুন তাকের জারগুলো আর কি আমি পরিষ্কার করে নিচ্ছি। এভাবেই কিন্তু রুমালটা ভিজিয়ে ভিজিয়ে আমি একটু পরপর খুব সুন্দর করে সবগুলো জিনিস ক্লিন করে নিয়েছি। রূপালী দিনরাত্রি আইডি থেকে আপু আমাকে জিজ্ঞাসা করেছিল, আপু তুমি সত্যি করে বলো তো তুমি কি খাও, তুমি এত কাজের এনার্জি কোথা থেকে পাও? তো আমাকে কিন্তু এই কমেন্টগুলো অনেক আপুরা আমাকে করে থাকেন যে আমি এত কাজ প্রতিদিন কিভাবে করি আর এত কাজের এনার্জি আমি কোথা থেকে পাই। তো রূপালী আপুর উদ্দেশ্যে বলছি, আপু আমি কিন্তু যা খাই সব কিছু তোমাদের সাথে কম বেশি শেয়ার করি। আমি গোপনে এমন কোনো কিছু খাই না যেটা খেয়ে আমার কাজে ফুল এনার্জি চলে আসে। সত্যি কথা বলতে কি, আসলে আমরা যারা কাজ পাগল মানুষ তারা কিন্তু কাজ ছাড়া থাকতেই পারি না। আর সংসারটা যেহেতু ভালো লাগা ভালোবাসার একটা জায়গা, সেখানে দেখা যায় যে প্রত্যেকটা জিনিস সব সময় চেষ্টা করি খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর এই পরিপাটি আর গুছিয়ে রাখার মধ্যেই যেন নিজেকে ভালো রাখতে পারি। তো এখানে কিন্তু কাজ করার মধ্যে আমার কোনো অস্বস্তি বা ক্লান্তি ভাব কখনোই আসে না, যেহেতু ওই যে ভালো লাগা থেকে কাজ করি, তাই তার জন্য আলাদা করে আমাকে কিন্তু কিছু খেতেও হয় না। তো আশা করছি আপু দুটি পেয়ে গিয়েছো। এখানে আমি খুব ভালো করে কিচেন আর কি চিকেনটা কষিয়ে নিয়েছি। এরপর পোলার চালটা দিয়ে দিলাম। পোলার চালটা দিয়ে আমি অনেকটা টাইম ভালো করে আমি ভেজে নেব মশলার সাথে। এরপর আর কি আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো ফুটন্ত পানিটাই দিব, যার কারণে পাশের চুলাতে আমি পানিটা আর কি বসিয়ে রেখেছি। এক পাশ থেকে রান্না করছি, আরেক পাশ থেকে কিন্তু কিচেনের কাজগুলো করে নিচ্ছি। সব সময় চেষ্টা করি এভাবে কাজগুলো করে নেওয়ার জন্য, এতে করে কাজগুলো এক পাশে রান্না আরেক পাশে গুছানো, এতে করে দেখা যায় কি দ্রুতই কিন্তু ঘরের কাজগুলো শেষ হয়ে যায়। এফ আর পি বাইপাস থেকে আপু একটা কমেন্ট করেছিল। আপু প্রায় ভিডিওতে আমাকে কমেন্ট করে থাকে, আর আপুর কমেন্টগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে থাকে। তো আপু সবসময় কমেন্ট করে, যদিও ওইভাবে কমেন্টগুলো পড়া হয় না, তবে আপুর আজকে একটি কমেন্ট পড়ব। আপু লিখেছিল, আপু আমি শুরুতেই আপনার ভিডিওতে একটা লাইক দিলাম। আজ সারাদিন আপনার অনেক ভিডিও দেখেছি, সবসময় আমি আপনার অনেক ভিডিও দেখছি, সব সময় আমি আপনার পুরো ভিডিও দেখি। আপু হাজব্যান্ড বিদেশ চলে গিয়েছে, আমি অসুস্থ আছি, দোয়া করবেন। তো আপুর জন্য অসংখ্য ভালোবাসা আর মন থেকে অনেক অনেক দোয়া রইল, আপু যেন খুব দ্রুতই সুস্থ হয়ে ওঠে। আর আপুকে সত্যি কথা বলতে যে কি বলে যে ধন্যবাদ দিব, আসলে ধন্যবাদ দিলেও সেটা ছোট হয়ে যাবে, কারণ আপু যেতে খুব ভালোবাসা থেকে আমার ভিডিওগুলো দেখে থাকে। আপু প্রায় সময় কিন্তু এরকম কমেন্ট করে থাকে যে আপু আমার দুইটা চারটা পাঁচটা দশটা সিরিয়ালে ভিডিও দেখতেই থাকে। হয়তোবা এটাই ভালোবাসা, আর এই ভালোবাসা থেকে দেখে বলেই হয়তোবা আপু মধ্যে আমার ভিডিওগুলো দেখতে হয়তো বা আপু ক্লান্তি বোধ করে না। তো যাই হোক, আমি কিন্তু ওই পাশ থেকে সুন্দর করে আমার কাউন্টার টপটা আমি সাজিয়ে নিয়েছি। আর এখান থেকে আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, একেবারে ঝরঝরে একটা বিরিয়ানি রান্না করেছি। তো এটা আমি এখন একটু দমে দিয়ে দিব। তার আগে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর সাথে অল্প পরিমাণে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমার মেয়েরা খুব খুশি যে তাদের পছন্দের খাবারটাই রান্না করেছি। বাচ্চারা কিন্তু এ ধরনের খাবারগুলো খেতে দেখবেন সবচাইতে বেশি পছন্দ করে, যে পোলাও, মাংস, বিরিয়ানি, তো এই টাইপের খাবারগুলো কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ। তো এই যে আমি কিন্তু এই যে গাছ দিয়ে সাজানোর পর এটা রাখতে না রাখতে আবারও একটু এলোমেলো করে সাজিয়ে নিয়েছি। তো এর পরের ভিডিওতে দেখবেন হয়তোবা আমি আমার সেই যে র্যাকটা ঝুলিয়ে রাখলাম, তো ওটাও আবার আমি জায়গা মতো নিয়ে আসব। তো যাই হোক, আমার রান্না বান্না শেষ, এর মধ্যে আমি গোসলটা করে নিয়েছি আর নামাজটাও পড়ে নিয়েছি। তো এখন আমি টেবিলে খাবারটা দিয়ে দিচ্ছি। তো বিরিয়ানি রান্না করেছি আর সাথে ছিল সালাদ। তো আমি কিন্তু অলরেডি আমার মেয়েদেরকে বলেছিলাম যে ছোট মেয়েকে একটু কষ্ট করে নিচে যাও, একটা ঠান্ডা নিয়ে আসো। তো বিরিয়ানি খাওয়ার পর যদি একটু ঠান্ডা খাওয়া যায় তাহলে কিন্তু একটু ভালোই লাগে। আমি একটু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে দিয়েছিলাম।
বিরিয়ানি রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। তো যাই হোক, মেয়ে আর ঠান্ডা আনেনি, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে এভাবে খেয়ে নাও। তো আমার এই যে ছোট ছোট গাছ, কিছু গাছ আমি কাটিং করেছি, কিছু গাছ আমি একেবারে ছেঁটে দিয়েছি। পর্তুলিকাগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। তো এখন যেহেতু শীত চলে এসেছে, ওইভাবে পর্তুলিকা ফুলগুলো আর ফুটবে না, তাই আর কি ছেঁটে দিয়েছি। নতুন নতুন পাতা বের হচ্ছে। তো আমি এই বারান্দা থেকে ওই বারান্দাতে নিয়ে এই টবগুলো কিন্তু এখন আমি আবারও বারান্দার মধ্যে ঝুলিয়ে দেব। দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি কিন্তু এই কাজগুলো করছি। আসলে এই কাজগুলো করতেও কিন্তু আমাকে সকালবেলা অনেকটা সময় দিতে হয়েছে, যদিও ওইভাবে আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করিনি। তো গাছগুলো যেহেতু ওই বারান্দাতে ছিল আর কি, একটা কাঠের উপরেই আমি রেখে দিয়েছিলাম টবগুলো। আর এখন এই যে একটা একটা করে আমি খুব সুন্দর করে টবগুলো আমি হ্যাঙ্গিং করে নিচ্ছি। আসলে আমাদের মেয়েদের সংসারে কি বা কাজ থাকে, সব সময় আমরা মেয়েরা কিন্তু চেষ্টা করি আমাদের এই ছোট ছোট ভালো লাগা ভালোবাসার জিনিসগুলো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে। এর মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা ভালোবাসা কাজ করে। তো আমার এই বারান্দা বাগানে কিন্তু অলরেডি পাখি বাচ্চা দিয়েছে, আর বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গিয়েছে। সেদিন একটা বাচ্চাগুলো আর কি আমি বের করেছিলাম ওদের বাসা থেকে। বের করার পর না একটা বাচ্চা আমার হাত থেকে উড়ে গিয়ে একদম নিচে পড়ে বাচ্চাটা আর কি মারা গিয়েছে। মনটা এত খারাপ হয়েছিল। তো আমার কোনো এক প্রিয় আপুর সাথে সেই কথাটা কিন্তু আমি শেয়ার করেছিলাম যে আপু বাচ্চাটা আমার জন্যই হয়তো বা মারা গেল, তো এটার জন্য হয়তো বা আমিই দায়ী। তো আপু আর কি আমাকে বোঝাচ্ছিল যে বিথি আপু তুমি মন খারাপ করো না, কেন এই কথা বলছো, আসলে হয়তো বা ওর হায়াতই ছিল ওই ওই কয়টা দিন, যার কারণে হয়তো বা তুমি ভালোবেসে দেখতে গিয়েছিল, তোমার হাত থেকে উড়ে চলে গিয়ে বাচ্চাটা নিচে পড়ে আর কি মারা যায়। তো যাই হোক, মনটা অনেকটা খারাপ ছিল দুই একটা দিন, পরবর্তীতে আবারও নিজেকে একটু বুঝালাম। এখন যে বাচ্চাগুলো আছে না, এই একটা বাচ্চাও কিন্তু আমি ধরিনি, ওগুলো মাশাআল্লাহ উড়াল শিখে গিয়েছে। আর বিকেলবেলা ফুচকা দিয়ে নাস্তাটা করব। তো আমি আসলে আজকে ডিম ব্যবহার করিনি, শুধু শসা কেটে উপরে একটু হালকা করে সাজিয়ে নিয়েছিলাম। এই তো ছিল আমার শুক্রবারের খুব সাদা মাত্রা একটা দিন, তবে খুব সুন্দর কেটেছিল দিনটা। তো সব মিলিয়ে শুক্রবারের দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালো কাটিয়েছি। এখন সবাই মিলে ফুচকা খাবো, আর ফুচকা খাওয়ার পর চা না খেলেই তো নয়। তো এখন সবাই চা খেতে খেতে বিদায় নিব। আর আপনারাও সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।